আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি youtube channel খুলেছেন, এখন সেই নতুন youtube চ্যানেলের মধ্যে শুরুতে আপনি কিভাবে ভিউজ নিয়ে আসবেন, এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। একটা চ্যানেল খোলার পর সেই চ্যানেলটাকে সঠিকভাবে কাস্টমাইজ করা, সেই চ্যানেলের মধ্যে ভিউজ নিয়ে আসা ভিডিওর মধ্যে, এটা কিন্তু চারটিখানি কথা নয়। অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবে আসে, অনেকে সফলতা পাচ্ছে, আবার অনেকে পাচ্ছে না। যারা পাচ্ছে তাদের হয়তো অতীত এক্সপিরিয়েন্স ছিল অন্য কোনো চ্যানেল থেকে, তারা কিন্তু এক্সপিরিয়েন্স নিয়ে তারা নতুন চ্যানেলের মধ্যে সফলতা পেয়েছে। আবার আবার অনেকে আছে তাদের লাক ফেভার করে, তারা সেভাবে সফলতা পেয়েছে। আবার অনেকে আছে হার্ড ওয়ার্কিং করতে করতে একটা পর্যায়ে এসে সফলতা পেয়েছে। ইউটিউবে কিন্তু এক একজনের স্টোরি, সফলতার গল্প কিন্তু এক এক রকম, এক এক চ্যানেলে এক এক রকম। কেউ আছে এক বছরের মধ্যে সফলতা পাচ্ছে, কেউ আছে তিন মাসে পাচ্ছে, কেউ আছে এক মাসে পাচ্ছে। যেমন আমার কথাই ধরুন, আমার আরেকটা ট্যাগ চ্যানেল ছিল ট্যাগ কল, সেই চ্যানেলটার মধ্যে আমি প্রায় দুই থেকে আড়াই বছর কাজ করার পর মিক্সড ক্যাটাগরির কাজ করেছিলাম। তারপর দুই থেকে আড়াই বছর পর আমার চ্যানেলে আমি সফলতা পাই, মনিটাইজ করি। কিন্তু তার পরবর্তীতে আমি আর সেই ভুলটা করিনি। আমি কি করলাম, ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স এখন যেটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটার মধ্যে মাত্র দেড় মাসে মনিটাইজ করে ফেলি। আরও চারটে চ্যানেল মনিটাইজ হয়েছে, সেগুলো এক থেকে দেড় মাসের মধ্যে মনিটাইজ হয়ে যায়, এমনকি কম সময়ের মধ্যে গ্রো করে ফেলি আমি। এখন নতুন চ্যানেলের শুরুতে ভিউজ কিভাবে আনবেন, যেহেতু আমার সাড়ে সাত থেকে আট বছরের ইউটিউব একটা এক্সপিরিয়েন্স রয়েছে ইউটিউব ক্যারিয়ারে, আমি কিছুটা হলেও কিন্তু হয়তো আপনাদেরকে পরামর্শ দিতে পারবো, এমনকি সৎ পরামর্শ দিতে পারবো। একটা নতুন চ্যানেলের শুরুতে আপনি ভিউজটা কিভাবে জেনারেট করবেন, আমি কিভাবে জেনারেট করেছিলাম এত অল্প সময় একটা চ্যানেলকে গ্রো করানোর জন্য। আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন, আমার আরও যে চ্যানেলগুলো রয়েছে সেটা হচ্ছে যে আপনার অনলাইন আর্নিং বিডি, অল্প কয়েকটা ভিডিও দিয়ে কিন্তু আমি চোদ্দোশো প্লাস সাবস্ক্রাইবার কিন্তু গেইন করে নিয়েছি। হাইয়েস্ট ভিডিওতে ছাব্বিশ হাজার নাকি আঠাশ হাজার ভিউজ কিন্তু রয়েছে আমার। তারপর আরেকটা চ্যানেল রয়েছে ইউটিউব ইউটিউবার বানাই, এটা রয়েছে। আরও কয়েকটা চ্যানেল রয়েছে, ফেসবুক রিলেটেড চ্যানেল রয়েছে। তো সেই চ্যানেলগুলো ভিজিট করলে আপনি খুব বুঝতে পারবেন যে একটা নতুন চ্যানেলকে এত দ্রুত সময়ের মধ্যে কিভাবে র্যাঙ্কে আনা সম্ভব। এটা আসলে অসম্ভব বলে কিছুই নেই। এখন নতুন চ্যানেলকে আপনারা দেখতে পাচ্ছি বেশিরভাগ যেই কমেন্টগুলো পাচ্ছে সেটা হচ্ছে যে ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, তারপর হচ্ছে যে ভিডিও সংখ্যা বাড়াচ্ছে কিন্তু কোনোভাবেই কিছু হচ্ছে না। ভিডিও সংখ্যা বাড়াচ্ছেন আপনি কিন্তু কোনোভাবেই আপনি ভিউজ ইনক্রিজ করতে পারছেন না, চ্যানেলকে মনিটাইজ করতে পারছেন না। প্রথমত কিন্তু আপনাকে ভিউজটা জেনারেট করতে হবে। একটা নতুন চ্যানেলের সর্ব সর্বপ্রথম যে বিষয়টাকে ফোকাস করতে হয় সেটা হচ্ছে যে ভিউজ বাড়ানো। ভিউজ যদি কোনোভাবে বাড়াতে পারেন সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, ইনকাম বাড়বে। প্রথমত আমাদেরকে ভিউজ আনতে হবে। এখন ভিউজ আনার জন্য প্রথমত আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি যেটা ফলো করেছিলাম একটা নতুন চ্যানেল খোলার পর, সেটা হচ্ছে যে চ্যানেলটার মধ্যে সঠিকভাবে চ্যানেল কিওয়ার্ড সেট করেছিলাম। চ্যানেল কিওয়ার্ড সেট করার মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটাকে আমি ইউটিউব অ্যালগরিদমকে বুঝতে দিয়েছি যে আমার এই চ্যানেলটা আমি কোন নিশে তৈরি করেছি বা কোন ক্যাটাগরিতে তৈরি করেছি, কোন দর্শকের কাছে আমার চ্যানেলটাকে তুলে ধরা দরকার, এটা কিন্তু আমি ইউটিউব অ্যালগরিদমকে জানিয়ে দিয়েছি। এবং ইউটিউব অ্যালগরিদম খুব সহজে বুঝতে পেরেছে যে আমার এই চ্যানেলটাকে যারা মিউজিক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে পৌঁছে দেওয়া দরকার, যারা ট্যাগ ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে পৌঁছে দেওয়া দরকার। যেই যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির কিওয়ার্ড কিন্তু আপনাকে বসাতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে আপনি সফলতা পাবেন। ওকে, দ্বিতীয়ত আমি যেই বিষয়টাকে আমি ফোকাস করেছি সেটা হচ্ছে যে চ্যানেলটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করা, অর্থাৎ আপনার ব্যানার, প্রোফাইল আর্ট এগুলো সুন্দরভাবে কাস্টমাইজেশন করবেন, ডেসক্রিপশন সুন্দরভাবে লিখবেন। এগুলোর উপর কিন্তু অনেক অডিয়েন্স রয়েছে, তারা কিন্তু আপনার চ্যানেলকে ভিজিট করবে। ভিজিট করার পর তারা কিন্তু এটা দেখে যে আসলে আপনার চ্যানেলটা কতটা গোছানো, আপনার চ্যানেলের ভিডিওগুলো মান কীরকম, আপনার চ্যানেলটা গোছানো কিনা, কতটা প্রফেশনাল আপনি, এই বিষয়গুলো কিন্তু অনেক অডিয়েন্স দেখে। আপনার ভিডিও দেখার আগে তারা এটা দেখবে। যদি আপনার চ্যানেলটা তাদের কাছে ভালো লাগে, প্রফেশনাল মনে হয়, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার চ্যানেলে স্টে করে আপনার ভিডিওগুলোর মধ্যে যাবে। তারপর ডিসিশন নেবে ভিডিওগুলো কতক্ষণ দেখবে কি দেখবে না, সেটা অবশ্যই খেয়াল করবেন। তারপর যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে যে কম্পিটিটর চ্যানেল অ্যানালাইসিস। এই পর্যায়ে আপনাকে যেই বিষয়টা খেয়াল করতে হবে, নতুন চ্যানেলের শুরুতেই যদি ভিউজ আনতে চান সেক্ষেত্রে আপনার যেসব কম্পিটিটর রয়েছে বা আপনার ক্যাটাগরিতে যারা ভালো অবস্থানে রয়েছে, ভালো ভিউজ পাচ্ছে, ভালো সাবস্ক্রাইবার বেস রয়েছে, তাদের চ্যানেলগুলোকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তাদের চ্যানেলের কোন ভিডিওগুলো ভালো চলছে রিসেন্টলি, তাদের চ্যানেলের মোস্ট পপুলার ভিডিওগুলোকে আপনাকে টার্গেট করতে হবে, সেই টপিক্সকে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তাদের রিসেন্টলি যেই ভিডিওগুলোর মধ্যে তারা ভালো একটা ভিউজ জেনারেট করেছে সেই টপিক্স আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ট্রিক্স, কোনো ফেক ট্রিক্স না। এই ট্রিক্সটা আমি নিজে অ্যাপ্লাই করেছি, আল্লাহ সাক্ষী আছে। এই ট্রিক্সগুলো এখন যে কথাগুলো বলছি, এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে আমি নিজে সফলতা পেয়েছি। আমি এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করেই কিন্তু আমি সফলতা পেয়েছি। অনেকে মনে করে যে কোনো গোপন সেটিংস অন করে দিয়েছে বা আমাদের কাছে কোনো গোপন সিক্রেট রয়েছে যেটা আমরা ফাঁস করি না। একদম মিথ্যা কথা, উপরে আল্লাহ সাক্ষী আছে যদি কোনো মিথ্যা কথা বলি। দেখুন, তারপর যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে, চ্যানেলের মধ্যে ল্যাঙ্গুয়েজটা সেট করতে হবে। সেটা হচ্ছে যে আপনি যদি বাংলায় কথা বলেন ভিডিওর মধ্যে, সেটা আপনাকে ভিডিও আপলোড করার সময় অবশ্যই ল্যাঙ্গুয়েজটা বাংলা দিবেন, হিন্দিতে কথা বললে হিন্দি দিবেন। এক্ষেত্রে কি হবে, যারা বাংলা ভাষায় ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু ইউটিউব আপনার ভিডিওগুলোকে পাঠাবে, যারা হিন্দিতে ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু ইউটিউব আপনার ভিডিওগুলোকে পাঠাবে। এতে করে আপনি কিন্তু একদম রাইট অডিয়েন্সের কাছে কিন্তু আপনার ভিডিওগুলোকে পৌঁছে দিতে পারবেন। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তারপর অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে চ্যানেল রাইট ক্যাটাগরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বন্ধুরা। ক্যাটাগরি নির্বাচনে যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কখনো কিন্তু আপনি নতুন চ্যানেলে ভিউজ বাড়াতে পারবেন না। ক্যাটাগরি নির্বাচন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু এই ভুলটা করে যে আসলে আমার চ্যানেলের মধ্যে আমি কোন ক্যাটাগরি দিব। যারা ইসলামিক চ্যানেল নিয়ে কাজ করে, ওয়াজের ভিডিও ছাড়ে, এখন সে কি করে, ওয়াজের চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে যে এডুকেশন দিবে, নাকি সে মিউজিক দিবে, নাকি সে পিপল অ্যান্ড ব্লগস দিবে, কনফিউশনের মধ্যে থাকে।
সেজন্য সঠিক ক্যাটাগরি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আবার অনেকে আছে যে এন্টারটেইনমেন্ট দিবে নাকি মিউজিক দিবে নাকি কমেডি দিবে, দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকে। সেজন্য ক্যাটাগরি নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইন ডিটেল কিন্তু একটা ভিডিও রয়েছে, ইউটিউবের সমস্ত পনেরোটা ক্যাটাগরি নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। সেই ভিডিওটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন কোন ক্যাটাগরি দেয়া দরকার। সেজন্য সঠিক ক্যাটাগরি বসাতে হবে, সেটা আপনি ডিফল্টভাবে রাখতে পারেন অথবা প্রত্যেকটা ভিডিও আপলোড করার সময় আপনি ক্যাটাগরি সেট করতে পারেন। এতে করে কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে। যেমন ধরুন আমি ইউটিউব রিলেটেড ভিডিও তৈরি করি, ইউটিউব গ্রোথ। এখন আমার ভিডিওগুলোকে যদি ইউটিউব যারা কমেডি ভিডিও দেখতে পছন্দ করে বা যারা ব্লগ দেখতে পছন্দ করে তাদের কাছে পৌঁছে দেয় ইউটিউব, ভুল করে যদি আমার ভুল ক্যাটাগরির কারণে যদি তাদের কাছে চলে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু ইন্টারেস্ট শো করবে না, তারা কিন্তু না দেখার সম্ভাবনা বেশি। সেজন্য সঠিক ক্যাটাগরি নির্বাচন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে র্যাঙ্ক করার ক্ষেত্রে। তারপর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে রাইট টাইম আপলোড অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এটা মনে রাখবেন। একটা নতুন চ্যানেলে ভিউজ বাড়ানোর ক্ষেত্রে সঠিক সময় যদি আপনি আপলোড করতে না পারেন, সেক্ষেত্রে কখনো আপনার চ্যানেলটা আপনি র্যাঙ্কে আনতে পারবেন না, কখনো গ্রো করবে না। সহজ কথা, একটা টাইম শিডিউল মেনটেন করবেন, সেটা সন্ধ্যা সাতটা হোক, আটটা হোক, নয়টা হোক, দশটা হোক, বা সকাল সকালে হোক, বিকেলে হোক, দুপুরে হোক, যখন আপনি আপলোড করবেন প্রতিদিন সেই সময় আপলোড করবেন। এমনকি অডিয়েন্সদেরকে আপনি একটা অ্যানাউন্সমেন্ট করে দিতে পারেন আপনার কমিউনিটি ট্যাবের মধ্যে যে আমি এই সময় আপলোড করব, প্রতিদিন এই সময় ভিডিও আসবে, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সেই সময় অ্যাক্টিভ থাকবে আপনার চ্যানেলে, আপনার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে র্যাঙ্ক করবে। এই বিষয়গুলো কিন্তু অনেক ইউটিউবাররা কিন্তু খেয়াল করে না, যার কারণে দিনের পর দিন কাজ করা সত্ত্বেও তারা কিন্তু সফলতা পাচ্ছে না। ফাইনালি আমি যে পয়েন্টটা বলবো, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল এবং ফার্স্ট থার্টি সেকেন্ড, প্রথম তিরিশ সেকেন্ড অনেক গুরুত্বপূর্ণ। তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভিডিওর প্রথম দশ সেকেন্ড, যেটা হচ্ছে যে প্রো লেভেলের হুক অ্যাড করতে হবে ভিডিওর মধ্যে, যাতে করে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখার একটা আগ্রহ প্রকাশ করে দর্শকরা। এখন আপনি শুরুতেই যদি আপনি সাপোর্ট সাপ করার কথা বলেন, শুরুতেই যদি আপনি কেমন আছেন কথা বলেন, বা আপনি শুরুতেই যদি আপনি আপনার নিজের সম্পর্কে কথা বলা শুরু করে দেন, সেক্ষেত্রে কিন্তু অডিয়েন্সরা বিরক্ত হতে পারে, কারণ তাদের কাছে কিন্তু অনেক অপশন রয়েছে, অনেক চ্যানেলের ভিডিও তারা দেখে, হুট করে তারা আরেকটা চ্যানেলে চলে যেতে পারে, আপনার চ্যানেলটাকে না দেখে আরেকটা চ্যানেলে চলে যেতে পারে। সেজন্য এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই কিন্তু এটাকে স্কিপ করেন। ভিডিওর প্রথম দশ সেকেন্ড, তারপর হচ্ছে যে প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাকে এমন কিছু বলতে হবে, এমনভাবে উপস্থাপনা করতে হবে যাতে করে একজন অডিয়েন্স খুব সহজেই বুঝতে পারে যে আমি এই ভিডিওর মধ্যে যেটা চাচ্ছি, যেটার জন্য আমি ক্লিক করেছি, সেটা আমি পেতে যাচ্ছি। দেখবেন যে আপনার ভিডিওর পঞ্চাশ পার্সেন্টের বেশি সে কিন্তু দেখে ফেলেছে।
এতে করে কিন্তু ওয়াচ টাইম বাড়বে, ওয়াচ টাইম বাড়লে ভিউজ বাড়বে। সহজ কথা, ওয়াচ টাইম বাড়লে ইউটিউব ইমপ্রেশন দিবে। ওয়াচ টাইম যদি না বাড়ে, যদি বেশিক্ষণ ধরে না দেখে, ইউটিউব অ্যালগরিদম কখনো ইমপ্রেশন বাড়াবে না, আপনার ভিউজ বাড়বে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন চ্যানেলের আমি এভাবে কাজ করে আমার চ্যানেলকে মনিটাইজ করেছি, চারটে চ্যানেলকে মনিটাইজ করেছি আলহামদুলিল্লাহ। এমনকি আপনারাও, আমি আপনাদের জন্য শুভকামনা করছি, আপনারাও কিন্তু খুব সহজে কিন্তু আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। তো এই সৎ পরামর্শগুলো দেওয়ার জন্য, এ ধরনের ধামাকাদার একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।